সৌদি আরব মধ্যপ্রাচ্যের এক অনন্য দেশ। এর রাজধানী রিয়াদ আর ভাষা আরবি। ইসলামের জন্মস্থান হিসেবে মক্কা ও মদিনা এখানে। 1932 সালে বাদশাহ আব্দুল আজিজ ইবনে সৌদের নেতৃত্বে আধুনিক সৌদি আরব প্রতিষ্ঠিত হয়। রাজতন্ত্রের শাসন ব্যবস্থায় বর্তমানে রাজা সালমান বিন আব্দুল আজিজ এবং ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। দেশের অর্থনীতির মূল ভিত্তি খনিজ তেল, কিন্তু ভিশন 2030 এর মাধ্যমে তারা পর্যটন ও প্রযুক্তিতে বৈচিত্র্য আনতে চায়। সৌদি আরবের সংস্কৃতি রক্ষণশীল, তবে নারীদের স্বাধীনতা ধীরে ধীরে বাড়ছে। মক্কা ও মদিনা পবিত্র স্থান, যেখানে মুসলমানরা হজ ও উমরার জন্য আসেন। আলুলা, রিয়াদ এবং নিয়ম প্রজেক্টের মতো দর্শনীয় স্থানগুলোও রয়েছে। সৌদি আরব ইতিহাস ও আধুনিকতার এক চমৎকার মিশ্রণ। মদিনা ও মক্কা ইসলামের পবিত্রতম স্থান। মক্কায় মসজিদ আল হারাম, যেখানে কাবা শরীফ অবস্থিত, প্রতিটি মুসলমানের স্বপ্ন। মদিনায় মসজিদ আননবী, মহানবী হজরত মুহাম্মদ শাহ এর কবরস্থল। আলুলা প্রাচীন নগরী মদাইন সালেহ, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য। এখানকার এলিফ্যান্ট ওয়াক যেন প্রকৃতির এক বিস্ময়। রিয়াদে কিংডম সেন্টার টাওয়ার আধুনিক স্থাপত্যের এক চমক। মাসমাক ফোর্ট সৌদি আরবের ইতিহাসের সাক্ষী। জেদ্দার কর্নিশে হাঁটলে সমুদ্রের সৌন্দর্য মুগ্ধ করে। কিং ফাহাদ ফোয়ারা বিশ্বের অন্যতম উঁচু পানির ফোয়ারা। আসির অঞ্চলের পাহাড়ি সৌন্দর্য ও আবহা শহরের গোলাপের বাগান সত্যিই অসাধারণ। আর নিয়মের the line প্রকল্প ভবিষ্যতের নগর পরিকল্পনার এক নতুন দিগন্ত। রুব আলখালি মরুভূমির অ্যাডভেঞ্চার আর তায়েফের ঠান্ডা আবহাওয়া সব মিলিয়ে সৌদি আরবের সৌন্দর্য অনন্য। নিয়ম হল একটি পরিকল্পিত মেগাসিটি, যা সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলে নির্মাণাধীন। এটি ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030 পরিকল্পনার অংশ। নিয়মের লক্ষ্য হল সৌদি অর্থনীতিকে তেলের উপর নির্ভরশীলতা থেকে সরিয়ে উচ্চ প্রযুক্তি এবং ট্যুরিজম ভিত্তিক অর্থনীতিতে রূপান্তর করা। The line একটি 170 কিমি লম্বা শহর, যেখানে গাড়ি বা রাস্তাই থাকবে না এবং এটি সম্পূর্ণভাবে কার্বন নিরপেক্ষ। ট্রোজেনা একটি পাহাড়ি পর্যটন কেন্দ্র, যেখানে মরুভূমির মাঝেই স্কি রিসোর্ট থাকবে। অক্সাগন হবে বিশ্বের সবচেয়ে বড় ফ্লোটিং ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স। প্রকল্পের মোট ব্যয় প্রায় 500 বিলিয়ন মার্কিন ডলার। নিয়ম সত্যিই ভবিষ্যতের একটি উদাহরণ।
সৌদি আরবের মরুভূমি সত্যিই চমৎকার। রুব আলখালি বা the empty quarter বিশ্বের সবচেয়ে বড় অবিচ্ছিন্ন বালিয়াড়ি মরুভূমি। এর বিস্তৃতি প্রায় 650,000 বর্গ কিলোমিটার। এখানে শুধু সৌদি আরব নয়, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও ইয়েমেনের কিছু অংশ রয়েছে।
তারপর আছে আন্নাফুদ, যা সৌদি আরবের উত্তর পশ্চিমে অবস্থিত। এর লালচে বালু আর প্রচণ্ড গরম আবহাওয়া সত্যিই অনন্য। আর আদ্দাহনা একটি দীর্ঘ ও সরু মরুভূমি, যা রুব আলখালি ও আন্নাফুদকে সংযুক্ত করে। এই মরুভূমিগুলো সৌদি আরবের প্রাকৃতিক পরিবেশের এক অবিচ্ছেদ্য অংশ। সৌদি আরবের জাতীয় প্রতীক ও চিহ্নসমূহ সত্যিই চিত্তাকর্ষক। তাদের জাতীয় পতাকায় সবুজ পটভূমিতে আরবি ভাষায় শাহাদা লেখা আছে, যা ইসলামের মূল বিশ্বাসকে তুলে ধরে। নিচে থাকা তরবারি ন্যায়বিচার ও শক্তির প্রতীক। জাতীয় প্রতীক হিসেবে দুটি তলোয়ার এবং একটি খেজুর গাছ রয়েছে, যা উন্নতি ও সমৃদ্ধির চিত্র। সৌদি জাতীয় সঙ্গীত গিয়ে আমাদের গর্বিত করে তোলে। আরবীয় সংস্কৃতির সাহসের প্রতীক বাজপাখি এবং মরুভূমির জীবনধারার প্রতিনিধিত্ব করে উট। খেজুর গাছ খাদ্য ও অর্থনীতির অংশ, আর আরবি জ্যাসমিন জাতীয় ফুল হিসেবে সৌন্দর্য প্রকাশ করে। ২-৩ সেপ্টেম্বর ১৯৩২ সালে সৌদি আরব একীভূত হওয়ার দিন আমাদের জাতীয় দিবস। আর আমাদের মুদ্রা সৌদি রিয়াল, যা দেশের অর্থনীতির ভিত্তি। সৌদি আরবে কিছু কাজ আইনত নিষিদ্ধ, যা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন, ইসলাম ছাড়া অন্য ধর্মের প্রচার করা সম্পূর্ণ নিষিদ্ধ। নারীদের জন্যও কঠোর বিধিনিষেধ আছে, তারা প্রকাশ্যে চুল খোলা রাখতে পারেন না এবং অভয়া পরা বাধ্যতামূলক। অ্যালকোহল এবং মাদকদ্রব্যের ব্যবহার তো একেবারেই নিষিদ্ধ, এমনকি শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। এছাড়া প্রকাশ্যে পুরুষ ও নারীর ঘনিষ্ঠতা, রমজান মাসে দিনের বেলায় খাওয়া দাওয়া, এসবও শাস্তিযোগ্য। প্রযুক্তি ও মিডিয়ায় সরকারের সমালোচনা করা বা নির্দিষ্ট ওয়েবসাইটে প্রবেশ করাও নিষিদ্ধ। এসব নিয়মগুলো সময়ের সাথে কিছুটা পরিবর্তিত হলেও এখনও অনেক বিষয় কড়াকড়িভাবে কার্যকর। সৌদি আরবে ভ্রমণের আগে এসব বিষয় সম্পর্কে সচেতন থাকা জরুরি।
সৌদি আরবের মানুষের স্বাধীনতা একটি সীমিত এবং নিয়ন্ত্রিত কাঠামোর মধ্যে পরিচালিত হয়। এখানে রাজনৈতিক স্বাধীনতা নেই, কারণ নির্বাচিত সংসদ নেই এবং রাজনৈতিক দল গঠন নিষিদ্ধ। মত প্রকাশের স্বাধীনতা তো একেবারেই নেই। সংবাদমাধ্যম রাষ্ট্র নিয়ন্ত্রিত এবং সামাজিক মিডিয়ায় সমালোচনা করলে শাস্তি হতে পারে। ধর্মীয় স্বাধীনতা সম্পর্কে বললে, ইসলাম ছাড়া অন্য ধর্মচর্চা প্রকাশ্যে নিষিদ্ধ। নারীদের জন্য কিছু অগ্রগতি হলেও সামাজিক ও আইনি দিক থেকে তাদের এখনও অনেক সীমাবদ্ধতা রয়েছে। বিদেশি শ্রমিকদের ক্ষেত্রে কাফালা পদ্ধতি তাদের স্বাধীনতা সীমিত করে। সৌদি সরকার কিছু সংস্কার চালু করলেও মৌলিক মানবাধিকার প্রশ্নে আন্তর্জাতিক সমালোচনা অব্যাহত রয়েছে।